আসসালামু আলাইকুম, সময় বাংলা নিউজ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমরা দেখতে পাচ্ছি মাছ বাজারে রাতে 10টা বাজে মাছ আনছে বাজারে, সবাই দেখতে পাচ্ছেন অনেক জনসংখ্যা রয়েছে, বিশাল বড় বড় মাছ দেখা যাচ্ছে। মাছটি কিন্তু বড়, সামনে মাছটি দেখা যাচ্ছে, এটি বলে 19 কেজি, একটি 25 কেজি, একটি 17 কেজি, তিনটি মাছ বাজারে আনা হয়েছে। আমরা তাই দেখতে আসলাম, আজকে খবরটি তাই নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অনেকগুলো মাছ দেখতে পাচ্ছেন, মাছটি দেখার জন্য অনেকেই আসছে, তাদের কাছে আমরা শুনবো, মাছটি আমরা দেখব।
9 কেজি।